আসসালামু আলাইকুম, welcome to Walid the Traveller and welcome to my another brand new video. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হ্যাঁ, লাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা জিগজ্যাগ পয়েন্টে উঠতেছি, ফারুয়া Rajasthali জিকজ্যাক পয়েন্ট। একবার শেষ চূড়া পর্যন্ত আমরা গিয়েছি, আর এখন আমরা আবার নেমে যাচ্ছি। It's a dream ride. অনেক দিনের স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল Rajasthali ফারুয়া আসবো। ডান, আল্লাহ তাআলা কবুল করে ফেলছে, হয়ে গেছে। তবে বৃষ্টির একটা প্রবণতা আছে, বৃষ্টি যে কোনো সময় চলে আসতে পারে, ফোঁটা ফোঁটা অলরেডি পড়তেছে। তো দেখি কতটুকু ভিডিও করা যায় এই জিগজ্যাগ পয়েন্ট ডাউন হিল নামাটা। দেখেন ভাই, উঠতেছি, আবার উঠবো এখন। এই যে আমাদের আসাদ ভাই, সৌন্দর্য দেখতে দেখতে একটু আগে মনে নাই, আমি কথা বলতেছি, মনে হচ্ছে কি অনেক আস্তে আস্তে কথা বলতেছি, কি রে আমি তো কথা জোরেই বলতেছি। পরে মনে পড়ছে যে আমার কান বন্ধ হয়ে গেছে, পাহাড়ে আসলে যে কান বন্ধ হয়ে যায়। পরে ঢুক গেলাম, ঠিক হয়ে গেছে। দেখেন ভাই রোড, অস্থির লেভেলের রোড ভাই। আর এখানে মোটামুটি ভালো ঠান্ডা। এই এক্সপিরিয়েন্স ভাই, এটা আমার লাইফে one of the best experience হয়ে থাকবে অ্যাজ এ মোটো ট্রাভেলার, একজন বাইক লাভার, একজন বাইকার হিসেবে। আসলে আমরা বাইকাররা যখন বাইক নিয়ে travel করি, অনেকে আমাদের এই travel টাকে বলে রিস্ক, অনেকে বলে শুধু শুধু তোমরা কষ্ট করো, অনেকে অনেক ধরনের মতামত দেয়। ভাই আমাদের এই ফিল্ড শুধুমাত্র যারা বাইকার তারাই বুঝতে পারবে। এগুলো অ্যাচিভমেন্ট, এই ঘোরা, এই মনের আনন্দ, এগুলো ভাই এগুলি টাকা দিয়ে কেনা যায় না, এগুলো আপনি প্লেনে চড়েও পাবেন না, মানে আমাদেরকে স্যাটিসফাই করতে পারবেন না। আমাদের এই বাইকের ভিতরে ফুয়েল, আমরা রাইড করব, দেখব, এটার মধ্যে যে হ্যাপিনেস সেটা ভাই অন্য কিছুর মধ্যেই নাই। অনেক সময় আমরা রাইড করতে করতে যখন আমরা ট্যুরে থাকি, আমাদের খাবারের শিডিউল ঠিক থাকে না, ঠিকঠাক মতন আমাদের খাওয়া হয় না। কিন্তু যখন আমরা ভাই এরকম সুন্দর ভিউ দেখি, তখন আমাদের ক্ষুধা লাগে না, তখন আমরা দেখে আমাদের পেট ভরে ফেলি।
এটা হচ্ছে দুলুপাড়া, Rajasthali ফারুয়ার একটি পাড়া। আর আমি আর নাসির ভাই সবচেয়ে শেষে যাচ্ছি, সবাইকে আগে ছেড়ে দিছি যে যাও এনজয় করো, যেতে থাকো, আমরা পিছে পিছে আসতেছি। আর নাসির ভাইয়ের বাইকে ছোট্ট একটু প্রবলেম হয়েছে, সামনের চাকায় যে ব্রেকের ক্যালিপারটা থাকে সেটা একটু লুজ হয়ে গেছে। তো আমরা এটা নিয়ে একটু চিন্তার মধ্যে আছি আমি আর নাসির ভাই, যেহেতু এই ট্যুরের মধ্যে মোটামুটি মোস্ট সিনিয়র রাইডার আমি, নাসির ভাই, আরেকজন আছে আসাদ ভাই, যে আমাদের সাথে জিগজ্যাগে উঠছিল। বাকি দুজনও ভালো রাইড করে, তারা এক্সপিরিয়েন্স নিচ্ছে। আর এই জন্য আমি নাসির ভাইয়ের পিছে পিছে যাচ্ছি, যাতে নাসির ভাইয়ের কোনো প্রবলেম হলে আমি রেস্কিউ করতে পারি। মানে আমরা একটু ভয় আছে যদি ক্যালিপারটা ছুটে যায়, এটা নিয়ে আর কিছুই না। আর যেহেতু পাহাড়, এখানে ব্রেকটা 100% হইতে হবে, আর সামনের ব্রেকটা তো আরও বেশি, সেক্ষেত্রে আমরা একটু কনসার্ন এই বিষয়টা নিয়ে। যাই হোক, আল্লাহ ভরসা, যেহেতু এত সুন্দর একটা মোমেন্ট আল্লাহ তাআলা আমাদেরকে দিছে, এত সৌন্দর্য দেখার সৌভাগ্য আল্লাহ তাআলা আমাদেরকে দিছে, ইনশাআল্লাহ সহি সালামত মতন আমরা এখান থেকে বের হয়ে যেতে পারবো। কারণ এটা যে প্লেস, এখানে বাইক ঠিক করার জন্য কিছু পাওয়া যাবে না। তবে ভাইয়ের কাছে বাইক ঠিক করার টুকটাক টুলস আছে, কিন্তু আমাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এখান থেকে বেরিয়ে যেতে হবে, এই জন্য আমরা সেটার জন্য দেরি করতেছি না। দেখেন ভাই, আমার মনে হয় মানে ওটা এক্সট্রিম লেভেলের জিগজ্যাগ, কিন্তু Rajasthali ফারুয়া এই রোডটা, মানে মেনলি ফারুয়ার এই রোডটা বেশিরভাগ জায়গায় জিগজ্যাগ। আমরা একবার শেষ পর্যন্ত গিয়েছিলাম, এরপরে আর রাস্তা নাই, মানে কাজ চলতেছে, সেখানে না যাওয়াই ভালো। আর এত কিছু দেখানো ঠিক না, অনেক কিছুই আমরা দেখছি, সব কিছু আসলে শেয়ার করা যায় না, শেয়ার করা উচিতও না, তাই বাকিগুলো আর শেয়ার করলাম না। না হোপ আপনারা এগুলো বুঝতে পারবেন। আমরা এখন মোস্ট ডেঞ্জারাস একটা রোড দিয়ে নামতেছি, এখানে রাস্তার কাজ চলতেছে, কাদা, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কাদা। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এখানকার ভিউটা দেখেন, আন্ডার কনস্ট্রাকশন কাজ চলতেছে, এর মধ্যে পাশে একটা ব্রিজ এবং সামনে দেখেন কি বিশাল পাহাড়। এখানে আমাদের নামতে হবে, যেহেতু লাল মাটি কাদা হয়ে গেছে, পিচ্ছিল অনেক, চাকায় ভালো গ্রিপ পাওয়া যাবে না। নাসির ভাইয়ের বাইকটার সেট আপ এত সুন্দর, সবাই নাসির ভাইয়ের বাইকটার দিকে একবার হলেও তাকায় যে এটা কি। দেখেন ভাই কি বিশাল পাহাড়।
তবে R15-এর ইনিশিয়াল টর্ক ভালো হওয়াতে যখন আমরা আপার হিলে উঠি তখন R15 নিয়ে খুব একটা প্যারা খাইতে হয় না। আর আমার এই R15 BS4 এর কথা যদি বলি ভাই, মানে আমাকে খুব ভালো সাপোর্ট দেয় হিল রাইডে। আমি কখনো এটা নিয়ে আমার টর্কের সমস্যা বা ইনস্ট্যান্ট পাওয়ারের সমস্যা এই জিনিসটা নিয়ে আমি কখনোই ভুগি না, ভালো লাগে। মানে থ্রোটলের সাথে পাওয়ার। দেখেন এত এত বড় আপার হিল সেকেন্ড গিয়ারে উঠে গেলাম, না কোনো প্রবলেমই হইল না। এই যে আমাদের আবির ভাই, আবির ভাই যায় নাই জিগজ্যাগ পয়েন্টে, থাকলে আবির ভাইয়ের সাথে আমার একটা স্মৃতি থাকতো, কিন্তু শেষ স্মৃতিটা আবির ভাইয়ের সাথে আমার হয় নাই।
আপনাদের সাথে কথা বলতেছিলাম মোটো ব্লগে, Rajasthali ফারুয়া জিকজ্যাক পয়েন্ট থেকে নামতেছিলাম, সেই মুহূর্তে হঠাৎ করে চলে আসছি কাপ্তাই একটি রিসোর্টে। কারণটা হচ্ছে রাস্তায় প্রচুর পরিমাণ বৃষ্টি আবার শুরু হয়ে গেছিল, আর বৃষ্টির মধ্যে ব্লগ করতে ইচ্ছা করে নাই। সারা রাত বৃষ্টিতে ভেজা, আসা সব কিছু, আর এই ট্যুরটায় প্রচুর পরিমাণ রাইড হয়েছে। এখন আছি হচ্ছে রুমে, বাজতেছে হচ্ছে রাত 12টা। খাবার দাবার শেষ করে সবাই একটু আড্ডা টাড্ডা দিয়ে তারপর এখানে আসছি। কালকে কিছুটা কাপ্তাইয়ের ভিউ এবং আমরা যে রিসোর্টটা উঠছি সেই রিসোর্টটার ভিউ আপনাদেরকে দেখাবো, তবে ছোট্ট করে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুমের ইন্টেরিয়র। তো সকাল হোক, সকাল হইলে ফ্রেশ মাইন্ডে আবার আপনাদের মাঝখানে ফিরে আসবো।
Good morning from Chandramallika. আমরা ছিলাম এই রুমটার ভিতরে, আর এটা হচ্ছে বাহিরের ভিউ। পুরো এগুলো হচ্ছে এসি, চারজন থাকতে পারবেন। আর নিচে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে নন এসি, 3 বেডের। সামনে হচ্ছে কর্ণফুলী নদী। সো চলেন নিচে যাই, নিচের দিকে কি আছে সেগুলো আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে নিচের কটেজের ভিউ, এগুলো হচ্ছে নন এসি, আর এগুলো হচ্ছে দোতলাতে। তবে এখান থেকে আপনি রুমে বসেই কর্ণফুলীর সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। আর এখানে কিছু অ্যাক্টিভিটিস করার সিস্টেম আছে, এটা আপনার হোটেলের রুমের সাথে ইনক্লুডেড থাকবে। কি কি করা যাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, চলেন। আপনারা যখন হোটেলের একবারে কর্ণফুলী নদীর সাইডে চলে আসবেন, তখন এখানে বসার জন্য, আড্ডা দেওয়ার জন্য ঠিক এমনভাবে একটি জায়গা তৈরি করে রাখছে। আর পাশে আছে হ্যামক, যেখানে আপনারা শুয়ে নদীর ভিউটা এনজয় করতে পারবেন। আর আমাদের রুম ভাড়ার সাথে ইনক্লুডেড ছিল কাইকিং, আপনারা চাইলে কাইকিং করতে পারেন। তবে বোটে ঘুরতে চাইলে সেক্ষেত্রে আপনাদের আলাদা পে করতে হবে 1500 টাকা। আর এখানে আপনারা দাঁড়িয়ে সময় এনজয় করতে পারবেন, দোলনার ব্যবস্থা আছে ওই পাশে। এই হচ্ছে এখানকার অ্যাক্টিভিটিস। আর হোটেলের সার্ভিস আমি বলবো খুব একটা ভালো না। হোটেলটা সুন্দর, বাট খাবারের টেস্ট খুব একটা ভালো না, সার্ভিস খুব একটা ভালো না। মানে না চাইতে তারা আপনাকে কোনো সার্ভিস দিবে না, এই জিনিসটা খুব খারাপ লাগছে। আর সবচেয়ে বাজে যে জিনিসটা সেটা হচ্ছে এই যে প্লেসটা, এখানে যে প্লেসটাতে আপনারা হাঁটতে পারবেন, ঘুরতে পারবেন, এই প্লেসের যে কাঠগুলো আছে এই কাঠগুলো খুব নড়বড়ে। কালকে এক ট্যুরিস্ট এখানে পড়ে, ট্যুরিস্ট না বলেই দিই, আমাদের গ্রুপ মেম্বার একজন রাত্রেবেলা এখান দিয়ে হেঁটে আসতেছিল, কাঠটা ভেঙে সে ব্যথা পাইছে। সো এই জিনিসগুলো যারা মেনটেনেন্সে আছে এখানে, আর এটা হচ্ছে নিসর্গ পট হাউস, তো যারা মেনটেনেন্সে থাকে তাদের এই জিনিসটা দেখা উচিত। আমি বলবো আপনারা তো কোনো কিছু কম নিচ্ছেন না। একটা 4 বেড 10,000 টাকা রুম, আমরা যেটা আছি, তো 10,000 টাকার একটা রুম একদিনে একটা গেস্ট এসে থাকবে, সেক্ষেত্রে তার জন্য অন্তত ভালো সার্ভিসটা আপনাদের দেওয়া উচিত। সে যাতে এসে খুশি হয়, তার কোনো ক্ষতি না হয় আপনাদের রিসোর্ট বা হোটেলের মাধ্যমে। সেই জিনিসগুলো আপনাদের জানা দরকার, দেখা দরকার, অ্যানালাইসিস করা দরকার। বাট এইটা আমি বলবো একটা প্রবলেম, সঠিকভাবে মেনটেন করে নাই।
আর এখন আমরা সকালে নাস্তা করে এখান থেকে বের হয়ে যাব। আমাদের ডেস্টিনেশন থাকবে হচ্ছে সাভার, আমাদের বাসায়। সো আজকের ভিডিও এখানে শেষ করে দিব। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন, কারণ আপনাদের ভালোবাসায় এগিয়ে যাবে আমার ছোটো চ্যানেলটি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।